করছেন
দেখেন আমাদের খাবার থাক বা না থাক, আমরা যদি না খেয়ে থাকি এদেরকে আমি এভাবে খাওয়াই। দেখেন কি পরিমাণ।
হ্যাঁ,
এই কয়জন সদস্য আমার এখনো আছে বাড়িতে,
আলহামদুলিল্লাহ।
আরো দুইজন নাই এখন। কিছু আশপাশে কিছু শত্রু আছে আমাদের, বুঝছেন?
আমার দুইটা বিড়াল মিসিং হয়েছে।
তাই দুইটা মনে কষ্ট দিতে চান, কিন্তু আমার পশু পাখিটা কেউ মাইরেন না, আপনাদের কাছে অনুরোধ।
আজকে চারটা কলা দিয়ে রান্না করছি, কলা একদমই শর্ট পড়ে গেছিলো, পরে দুইটা আলুও দিচ্ছি সাথে, মাসকলা ডাল রান্না করলাম। এই হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া হবে। আসো না কেন, কি বলো?
আমি খাবো না, খাই আসছি আমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি থেকে আসছো?
হুম,
সে আবার কোন শ্বশুর বাড়ি?
এটাই বুঝবা না।
ভাই আজকে আমার শরীরটা ভালো না দেখে তুমি আবার কোন জায়গায় কি করতেছো, এটা কিন্তু ঠিক না। এখনো বেঁচে আছি,
হুম,
তুমি আমার ভুলে গেছো। আর দেখো ওই দুটাই কি করতেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। আজকে অনেক চকচকা ঝকঝকা লাগতেছে দুইটারে। আপনার ভাই আজকে দুইটার গোসল করাইছে। একসাথে হইলে যে কি পরিমাণ মারামারি করে, কিন্তু টগরে পারে না, ওই ওই ললিতার সাথে টগরে পারে না। ললিতা উঠো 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 উঠো, মার দাও মার দাও, সব চলে আসছে দেখেন। আচ্ছা আমার ললিতা। আজকে কলা দিয়ে যে ইলিশ মাছটা রান্না করছি, বিশ্বাস করেন এটা অনেক মজা হয়েছিল, অনেক মজা। আর আমার যা কলা দিয়ে গিয়েছিল, আগের দিন কলা দিয়েছিল, সেগুলো টগরে নষ্ট করে ফেলছিল কামড় দিয়ে। আর আজকে একদম টাটকা টাটকা কলা দিয়ে রান্না করছি, বিশ্বাস করেন সেই মজা।
হ্যাঁ মুক্তি, তুমি গেটের বাইরে বেড়াইছো কেন রাত্রেবেলা? এই আমার বাড়ি আটটা ক্যামেরা, আমি দেখিনি মনে হচ্ছে।
আমার দরদি আসছিল,
কে আসছিল? তোমার আবার দরদি করতে আসলো? কিসের দরদি তোমার? হ্যাঁ, কথা বলো না কেন? তোমার বাপ আসলো তো গেট খোলা নিছো, তুমি গেট খুললা কেন?
মনে করো আমার বাপ আইছিল,
ফাইজলামি করে তোমার বাপ হইলে আমার ফোন দিত না? না
কাকাই ছিল, ওই যে সবে বরাতে তো আমরা কিছু করি নাই, তাই যে কাকি এই রাত রাত্রেবেলা কাকা রেখে খাবার পাঠায়।
কোন কাকা?
কোন কাকা? আমার সে দরদি কাকা কাকি।
ও বুঝতে পারছি, হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ কাকা আসছিল তো আমার তো একটা ফোন টোন দিল না।
যে কে আছে তোমার দেশে একজন মানুষ যে আমার মেয়ের মতো ভালোবাসে? কাকা নিজে এসে, কাকা এসে চিল্লাচিল্লি করে ডাকতেছে, তোমার টগরে জ্বালায় শান্তি পায় নাই। পরে তোর মালিক কো
আমি তো ক্যামেরায় কথা করছি, কে কে দূরত্ব তো সন্ধ্যার সময় না, বুঝতেছি না আমি।
বুঝতে, তাহলে কাকাও বুঝে নাই। এখন করছে, পরে আমি দরজা খুলছি, পরে খাবার দিয়ে রাখ, তোর কাকি ডাক্তার পাঠিয়ে দিল। আর আমি তো কিছু করি নাই সবে বরাতে, বলো
হুম, না আমরা কোনো কিছু করতে পারি না এবার।
না।
আহারে দেখেন আমাদের কষ্টটা আপনারা কেউ বুঝেন না, না আমাদের এই পশু পাখির ভিডিওগুলো তো একটু শেয়ার টেয়ার দিতে পারেন আপনারা। দেন কি পরিমাণ কষ্ট করে আমরা খাওয়াইতেছি। মুক্তি শরীর ভালো না, তবু ও এই দেখেন কি অবস্থা। এই রাত বারোটায় একটা বাজ নাই, ঘুমাতে উঠলে ওদের খাবার দিই। অনেক সময় আমরা ঘুমায় পড়ি, কষ্ট হয়ে যায় গা।
শোনো, ওরা পশু, ওরা একটু বুঝে। এই দাও মাংস জাল দিছি, সব মুরগির মাংস।
মাংস দেখছেন?
আর কি বলো, আমার ভালোবাসা মানুষরা সবসময় তোমার সাপোর্ট দেয়।
হুম, তা অবশ্যই ঠিক।
না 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 না,
আরে বাবা, এই যে এই যে ধমকটা দাও এখন টগরে সবাই ধমক দেবে, ছোট বাবু টাবু সবাই।
এখন আবার এই আরেকটা মাছ দিয়ে দেবো।
এই যে বাবার একটা, এই টগর ধমক দিও না, ও একা একা খাবে, দেন কাউরে খেতে দেবে না।
টগর কয় দূরে যাও আমি খেয়ে নিই।
এই টগর, এই এদিক তাকাও, এই যে ললিতারও দেয় না খাইতে। ললিতা যাও, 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 যাও।
ললিতা নিজে জোর করে খায়। করছেন
দেখেন আমাদের খাবার থাক বা না থাক, আমরা যদি না খেয়ে থাকি এদেরকে আমি এভাবে খাওয়াই। দেখেন কি পরিমাণ।
হ্যাঁ,
এই কয়জন সদস্য আমার এখনো আছে বাড়িতে,
আলহামদুলিল্লাহ।
আরো দুইজন নাই এখন। কিছু আশপাশে কিছু শত্রু আছে আমাদের, বুঝছেন?
আমার দুইটা বিড়াল মিসিং হয়েছে,
তার দুইটা বিড়াল মাইরা লাইছে তারা। আমি জানতাছি, তারপর আমি কিছু বলতে পারতেছি না, কারণ গ্রামে এই ধরনের কিছু মানুষ খুবই ক্ষতি করে।
দুইটা দুইটা বিড়াল মিসিং, আমি বুঝতে পারতেছি
আমাদের চোখের সামনে আমরা দেখছি পশু মারে। তা আমি কিছু বলতেছি না যে একটা ঝগড়া লাগবে, গ্রামে আসছি আসলে কারোর মনে কষ্ট দিতেছে না, কিন্তু আমার পশু পাখিটা কেউ মাইরেন না, আপনাদের কাছে অনুরোধ। আমার পশু পাখিতে কারোর ক্ষতি করে না। কোনোদিন যদি আমি কোনো পদক্ষেপ নিই সেদিন আপনি টের পাবেন ভাই। আপনি কাজগুলো করেন না, আমি জানি।
কারণ আমি নিজে না খাইয়া এইভাবে আমি পশু পাখিদের খাওয়াই।
আমার কয়েকজন বলছে, কয়েকজন আমাকে বলছে, কিন্তু আমি বলা কথা কান দিই না দেখে আমি কোনো স্টেপ নিই নাই। তবে এটা শিওর যে আপনি এই কাজগুলো করছেন ভাই, আমার জিনিস ক্ষতি করতেছেন না।
আমার এত কষ্টের পশু পাখিগুলো যদি কেউ অকারণে হত্যা করে থাকেন তাদের বিচার একদিন হবে।
দেখেন আমি একটা পশু পাখি বেশিও না, মানুষকে ফিরিয়ে দিই, কিন্তু তার বিনিময়ে এরকম কাজ আপনি করেন না।
হ্যাঁ, আমি একটা বিক্রি করি না। আমার এইভাবে আমি রাত দুইটা নয় তিনটা নয় আমি এইভাবে ওদের খাওয়াই, এত যত্ন করি, অথচ আমি দুইটা, হ্যাঁ অথচ আমার দুইটা বিড়াল মিসিং, আমি জানি না যে বিড়াল দুইটা কী হয়েছে, কিন্তু একজনে বলছে যে অমুকে এটা করে, বিড়াল কুকুর মেরে ফেলে ওরা।
নিজেরা না খাওয়ায় ওদেরকে খাওয়ায়, জানেন? বুঝছেন? হ্যাঁ, সমস্যা উপর আল্লাহ একজন আছে, বুঝছেন? আপনি আমার জিনিস ক্ষতি করবেন, অবলা জিনিস আল্লাহ আপনার ক্ষতি করবে।
তা আমি শোনা কথায় কান দেই না, কিন্তু আমি জানতে পারলে বুঝতে পারবেন।